এই ভাজা আইটেম যা অর্ডার দিবে হয়ে যাবে। ভাজা আইটেম যা দিবে হয়ে যাবে।
হ্যাঁ, আরতি পাত্র আমি ডেকে দিচ্ছি, মাসি ডেকে নিচ্ছি, তিনশো টাকা, ঠিক আছে?
শুভ বিকেল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বিকেলবেলা এখন একদম বিকেল বলতে চারিদিকে অন্ধকার হয়ে গেছে। আর একটু আগে তো বাচ্চাগুলোকে টিফিন খাইয়েছিলাম, এতক্ষণে কিন্তু এই দোকানগুলো ছিল না। কারণ আমি আগে তোমাদের মুখ থেকে শুনেছিলাম, অনেকের মুখ থেকে যে দীঘা গেলে নাকি তুমি যেই মাছটা খেতে চাইবে সেই মাছটাই তোমাকে খেতে দিবে, রান্না করে দিবে নাকি সঙ্গে সঙ্গে। তবে একটা জিনিস বন্ধুরা আমার ভালো লাগেনি, কারণ কি বলতো, এই যে এই মাছটা দেখতে পাচ্ছ, এটা আমরা নিলাম, এটা চিংড়ি। রিয়ার নাকি এটাই পছন্দ হয়েছিল, সে এটা খাবে। তো যাই হোক, তিনজনে আমরা তিনটা নিয়ে নিয়েছি, তিন মা বেটি। ওর যেহেতু এই চিংড়িটা পছন্দ হলো তো আমরা এটাই নিলাম। কারণটা কি বলছি তোমাদেরকে শোনো, যেই মাছটা তোমাকে খেতে দিবে সেটাই, যেটা তুমি খেতে চাইবে সেটাই তোমাকে দিয়ে দিবে অবভিয়াসলি। তো তারপরে একটা কথা বলছি, একটা জিনিস আমার যেটা ভালো লাগলো না, কিন্তু নিচে উপরে দেখো কাঁচা মাছটা আছে নিচে, আর যেটা রান্না করা কিংবা ভেজে তোমাকে দিবে সেটা আছে উপরে একটা ট্রের উপরে। তো দেখো ওই কাঁচা মাছটার উপরে কিন্তু বিভিন্ন ধরনের মাছি মশা এই সমস্ত কিছু পড়ে, কিন্তু সেটাই আমার ভালো লাগলো না। এখানে দেখো জ্যান্ত মানে কাঁকড়াটার উপরে কত শত মাছি পড়ছে, আবার ওই মাছিটাই উড়ে গিয়ে ওই খাবারের উপরে বসছে, কিন্তু সেই খাবারটাই আবার একটু পরে তোমাদেরকে ভেজে খেতে দিচ্ছি। তবে এই জিনিসটা আমার কাছে খুবই বাজে লাগলো, যেটা আমাকে দেখেও একদম খাওয়ার রুচিতে বাঁধেনি বলে আর আমি খেলামও না। প্রত্যেকটা দোকানে কিন্তু সেম একই কেস, যত খাবার আছে তো সব খাবারগুলোতে কিন্তু মাছি উড়ে উড়ে পড়ছে, সেই খাবারটাই কিন্তু আমরা খাচ্ছি। হ্যাঁ, খোলামেলা খাওয়ার যদিও ঠিক না, তারপরে তো এটা তো আরো মোটেও ঠিক না। এখানে দেখো তুমি যেটা খেতে চাইবে সেটাই দিবে, কোন মাছটা তুমি খাবে সেটাই তোমাকে দিচ্ছে। আর এগুলা হচ্ছে বাচ্চাদের খেলনা, বেলনা, কি সুন্দর সুন্দর সবকিছু। এটা হচ্ছে কি বলতো, হাঙ্গর ছিল না প্লাস্টিকের না কাঠের, কিভাবে বানিয়েছে, খুব সুন্দর দেখতে জিনিসগুলো। তো যাই হোক, সেগুলো আর আমি এখান থেকে নিয়ে গেলাম না, এত দূর থেকে যেগুলো নেওয়ার মতো এনেছি সেগুলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব কি কি এনেছি এখান থেকে। ঝুড়িগুলো খুব সুন্দর সুন্দর, এগুলাতে আনাজপাতি, সবজি কিংবা শাক ধোয়ার মতো থাকবে ভালো সুন্দর এটাই।
তো এখন যেহেতু চারিদিকে অন্ধকার আর খুব সুন্দর, একটু দৃশ্যটা ভালো লাগছে দেখতে। তো যেহেতু দীঘায় আমার প্রথম প্রথম আসা হয়েছে, কেমন জোয়ার কেমন ভাটা সেটাও যদিও আমার দেখা হয়নি, আর ওই সম্পর্কে কোনো এক্সপিরিয়েন্স নাই। তো বাচ্চাগুলো টিফিন খাওয়া হয়ে গেল, বাস এবার চলে আসলাম রুমে। তো আমরা কোথায় রাত্রি থেকেছিলাম, কি খেয়েছিলাম, কোথায় ছিলাম, অবশ্যই সব কিছুই তোমরা জানতে পারবে। তো চলো, এখন শুধু আমরা বাইরে কিছুই খাইনি। রিয়া যখন খেতে চেয়েছিল ওই চিংড়িটা শুধু ওটাই খাইয়েছি, তারপরে বাকি সব খাবার দেখে আমার মোটেও রুচিতে বাঁধেনি, তাই আমি খাইনি। তো ওই শুধু তিন মা বেটি মিলে তিনটা চিংড়ি খেয়েছিলাম, আর ব্যাস কিছুই খাইনি আর। তো চলো এবারে হচ্ছে ডিনারে কি খাবো এখনো ভাবিনি। তবে বাচ্চাগুলো সেই যে দশটা না দশটাও না, তার অনেক আগে খেয়েছে, সকালে বলতে চলে এই সাড়ে নয়টা নয়টার দিকে খেয়েছিল বাড়িতে ভাত, তারপরে কিন্তু আর খায়নি। তো এবার তো রাতে তো ওদেরকে খাওয়াতেই হবে, না খেলে তো একদম আরোই বিরক্ত করে দিবে। কারণ ওরা কোথাও গেলে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, কোথাও গেলে ওদের প্রচুর খিদে পায়, আর যদি ঘরে থাকে তাহলে আবার অত ওদের খিদে পায় না। তো রাত্রিবেলায় খাবারের জন্য এসেছি বাইরে, দেখি তো কি খাওয়া যায়। তো এই সেম এখন এগুলাও কিন্তু রাত হয়ে গেছে, তবু কিন্তু প্রত্যেকটা খাবারে মাছই বসছে। এক একটা মাছের পিস অনেক বড় বড়, এটা নাকি চিতল মাছের পিস। তো এগুলো সব এখানে কি বলতো, যে কি বলে, তুমি যেটা খেতে চাইবে সেটাই দিবে। তারপরে আছে মুরগির রোস্ট, এটাও। আর উপরে যে ঝুলছে সেগুলো হলো কাঁকড়া, ভেটকি মাছের কি বলে ওটাকে, সরি ভুলেই গেছি। তো চলো, এখানে আমার কিন্তু খাওয়ার রুচিতে কোনোটাই বাঁধলো না। তারপরে আবারও চলে এলাম সমুদ্রের কাছে। এখনো কিন্তু প্রচুর লোক আছে চারদিকে, এমনভাবে লোকগুলো বসে আছে, আমার দেখে মনে হচ্ছে তারা মনে হয় এখানেই রাত্রি যাপন করবে। তো একটা কথা বলছি, তারা হয়তো প্রত্যেকটা মানুষের পক্ষে হোটেলে থাকা সম্ভব না, আর সবার পক্ষে তো সম্ভব না, কারণ অনেক মানুষ ব্যাচেলার আছে যারা যেখানে সেখানে থেকে যাবে, তারাও কিন্তু এসছে। রাত্রিবেলা যখন আমরা ঘুরতে এসেছিলাম তখন দেখছি এগুলো হচ্ছে কি মাছ বলে, তারা মাছ। তো এখন কিন্তু ভাটা হয়ে গেছে, কোনো জল নেই, একদম শুকনা মাটিতে আমরা হাঁটছিলাম। তারপরে দেখছি যে এখানে অনেকেই এই তারা মাছগুলো কুড়িয়ে কুড়িয়ে হাতে তুলছে, অসংখ্য তারা মাছ, এগুলো কিন্তু মরে গেছে। তো আমি আবার একজনকে জিজ্ঞাসা করলাম যে কেন মরে গেছে, বলছে জল নেই ওই জন্য। তবে আমি জানি না, এই সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতাই নেই। তো দেখতে পাচ্ছ এখনো কত লোক আছে।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম যে প্রত্যেকটা মানুষ মনে হয়, যেহেতু আমি প্রথমবার এসেছি, তো আমার মনে হলো প্রত্যেকটা মানুষ মনে হয় এখানে থাকার জন্য একটা না একটা আমি এটাই ভেবেছিলাম সর্বপ্রথমে। তারা মনে হয় প্রত্যেকটা মানুষের একটা না একটা নির্দিষ্ট জায়গা করে, কিন্তু আসলে না, তাদের সবার কিন্তু আমি জানি তবে জানি না যে কোনটা ঠিক। তবে দেখেছি আমি এখানে অনেক রাত পর্যন্ত এখনো কিন্তু প্রচুর প্রচুর মানুষ এখনো, যারা অনেকেই জলে নেমে আছে, মানে এত অসংখ্য মানুষ এখনো জলে নেমে আছে, কেউ ঘুরছে, কেউ খুব সুন্দর এখন একটা এমন মৃদু হাওয়া দিচ্ছে, আমারও মনে হচ্ছিল সত্যি যদি গোটা রাতটা যদি এখানে বসে থাক খুব ভালো লাগতো, খুব সুন্দর একটা উপভোগ করতে পারতাম। তারপরে চলো এবার হচ্ছে আমাদের খাওয়ার পালা রাতের বেলায়। তো হোক, তো ভালো কিছু খেতে গেলে তার মূল্য আছে ঠিকই, কিন্তু তারা প্রত্যেকটা খাওয়াতে সুন্দরভাবে মুড়ে দিয়েছে যেন বাইরের কোনো ধুলোবালি কিংবা কোনো মাছি কোনো কিছু যেন মানে বসতে না পারে। তো এখানে দিয়েছে একটা ডাল, একটা আলু পোস্ত, আর হচ্ছে আর একটা কি যেন ছিল, আর একটা করে দিয়েছে মাছ, মানে কাতলা মাছ, একটা করে কাতলা মাছ। তো চলো, তো খাবার দাবারগুলো দেখে তো বাচ্চাগুলো ভীষণ খুশি, কারণ ওরা সকালে খাবার খেয়ে এসছে আর কোনোদিনও খায়নি। সব থেকে বড় কথা হচ্ছে ওরা এইভাবে কখনো বাইরে ঘুরতে গিয়ে কিংবা কোনো হোটেল রেস্টুরেন্টে খুব কম খেয়েছে। কম খেয়েছে বলতে গেলে নাই নাই বলতে গেলেই চলে। কারণ তোমাদেরকে কি বললাম, আমার বাচ্চাগুলার লাইফে ওদের এটা প্রথম ঘোরা হলো আর কোথাও বাইরে প্রথম খাওয়া হলো। তো খাওয়া দাওয়ার দেখে ওরা ভীষণ খুশি। তো বলছে, মা আমরা আজকে জীবনে প্রথম এইভাবে খেতে খেতে পেলাম আর ঘুরতেও পারলাম।
তো ভীষণ খুশি। তো চলো দেখো প্রত্যেকটা খাবারই এত সুন্দর সেফটি করে পাঠিয়েছে। তো নিচে বসে বাইরে গিয়ে আমরা খেয়ে আসতে পারতাম, কিন্তু দেখলাম যে না, বাচ্চাগুলো একটু ধীরে সুস্থে খাক, কারণ রিয়ার খেতে একটু সময় লাগে। তো ধীরে সুস্থে এখানে একটু খাক, তবে সময় নিয়ে তো তবেই ভালো হবে। কারণ ওইখানে যাব, তাড়াহুড়া করে চলে আসবো খেয়ে, তখন ওরা ঠিকঠাকভাবে খেতেও পারবে না। আর যেহেতু সারাদিনের কিছু খায়নি, সারাদিনের একটাই খাওয়া, তো তারা একটু সুস্থ মনে নিজের বাড়ির মতো করে বসে খাক, তবেই ভালো লাগবে। তো চলো এখন বাজে হচ্ছে সাড়ে সাড়ে নয়টা, দশটা বেজে গেছে। সাড়ে নয়টার সময় খাওয়া দাওয়া দিয়ে গেছিল। তো যাই হোক, আমাদের ওখান থেকে বাইরে থেকে এসে ফ্রেশ হতে, হাত মুখ ধুতে, রেডি হতে মোটামুটি দশটা বেজে গেল। আর এমনিতেও আমরা ঘরে থেকে যখন খাই তখনও এইভাবেই সময় নিয়ে খাই, তবে আজকেও সেরকম ব্যতিক্রম কিছু হয়নি। যদিও বাচ্চাগুলো খিদের জ্বালায় ছটফট করছিল, তখন আমি বারবার তাদেরকে বোঝাতাম যে আর একটু পরে, আর একটু পরে, দশটা বাজলে, নয়টা বাজলে, তাদেরকে থামিয়ে রেখেছিলাম। তারপরে তো খাওয়া দেখে তো ওরা একদম ভীষণ খুশি, তো তাড়াতাড়ি করে বসে গেছে। তার সঙ্গে দিয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ। তবে তরকারিগুলোতে আমার একটু মনে হচ্ছিল যে একটু লবণ কম হয়েছিল। এটা আলু পোস্ত, আর এটা সবকিছু গাজর মটরশুঁটি দিয়ে একটা ঘন্ট। এটা হচ্ছে কাতলা মাছের পেটি, একটা আবার পিস। তো যে যেটা খাবে তাকে সেটাই দিয়েছিল। তো কেউ বলেছিল পিস খাবো, কেউ বলেছিল এটা খাবো, কেউ বলেছিল ওটা খাবো। তো যাই হোক, যে যেটা খাবে সে সেটাই নিয়েছিল। তো আমরা পিস নিয়েছিলাম, ওরা হচ্ছে পেটি নিয়েছিল। তো রিয়া পিস খেতেও পছন্দ করে, আমরা মা বেটি নিয়েছিলাম পিস। তো চলো এবার খাওয়া যাক। আসলে ওদের শুধু চোখে খিদে, কিন্তু যখন খেতে যাবে তখন কিন্তু খায় না, শুধু খিদেটা ওদের ওখানেই। তো ডালটাও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে খাওয়া দাওয়া দিয়ে শেষ করছি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।